তোমাদের কাদের কাদের পটল খেতে ভালো লাগে বলো তো? আমার ভালো লাগে, কিন্তু শুধু ভাজা খেতে, অন্য কিছুর জন্য না। বা পটল পোস্ত বা দোরমা এগুলো হলে ঠিক আছে, কিন্তু ওই আলু পটলের রসা ভালো লাগে না। যাই হোক, এটা তিন দিন আগেকার কিছু ভিডিও ক্লিপ তুলে রাখা হয়েছিল, কিন্তু পোস্ট করা হয়নি, তো সেটাই আজকে পোস্ট করলাম। এডিট করা ছিল, এডিট বলতে আমি খুব একটা ভালো এডিট করতে পারি না, তবু যাই হোক একটু করেছিলাম। ভয়েস ওভারটা আজকে দিলাম, তারপর পোস্ট করলাম। এই তো সেদিন রান্না করছিলাম পটল ভাজা, শাক ভাজা, মাছের ডিমের বড়া আর আমের চাটনি, মাছের ঝোল। তো এই তো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হওয়ার মধ্যেই নামাবো। তারপরে ভাত খেতে খেতে মেয়েকে একটু তরমুজ কেটে দিয়েছিলাম, সে খায়নি, এ দুটো রেখে দিয়েছে আমার জন্য, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। জানো তো, আমার মেয়েকে কোনো জিনিস দিলে ও কিছুটা খাবে, কিছুটা মা জন্য রেখে দেবে, নাহলে বাবার জন্য রেখে দেবে। মানে এটা ওর হ্যাবিট, মানে এটা খুব ভালো একটা জিনিস যদিও, কিন্তু ওকে যে কোনো সামান্য একটা একটা জিনিসও যদি ওকে দিই, সেটাকে ও তিনটে ভাগ করে, তারপরে ও সেটা খায়। যাই হোক, এদিকে আমি তরকারিটা তুলে দিয়েছিলাম। মা মানে ফ্রিজে দু রকমের মাছ ছিল, তো সেই দু রকমের মাছই অল্প অল্প ছিল, সেটাকেই একসঙ্গে করে রান্না করে নিলাম। তো ভাত হয়ে গেছে, এই তো স্যালাড কেটে নিয়েছি, সমস্ত কিছু রান্নাও হয়ে গেছে। সেদিন মাছের ঝোলটা না খুব ভালো হয়েছিল। যাই হোক, টাটা, আজকের মতো এই পর্যন্তই।